ও ওহ, ক্লান্ত লাগছে। এই কোথায় তুমি, একটু পানি দিবা?
এই দিচ্ছি।
এই শোনো, ওই পানির সাথে একটু চা নিয়ে আসিও তো।
তোমার পছন্দ একটা জিনিস বানিয়েছি আমি।
কেমনে কি আমার পছন্দের জিনিস আবার তুমি বানালা? আজকে কি আকাশের চাঁদটা কি উল্টো দিক থেকে উঠলো নাকি, আল্লাহ জানে। হ্যাঁ।
এই না, তোমার পছন্দের জিনিস।
ও, এটা তো আমার ভালো পছন্দের। হ্যাঁ, খাওয়া যাক। উফ, পছন্দের জিনিস খেয়ে দেখি।
এই শোনো, তোমার ক্রেডিট কার্ডটা একটু আমাকে দিবা?
ক্রেডিট কার্ড? ক্রেডিট কার্ড কেন?
আরে তোমার জন্য একটা শার্ট দেখেছিলাম অনলাইনে।
ও আচ্ছা, আমার জন্য শার্ট। আচ্ছা ঠিক আছে, নাও ক্রেডিট কার্ডটা নাও। উম, আহ, এই নাও ক্রেডিট কার্ড।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, একটা ব্যাপার বুঝতে পারলাম না, আমার জন্য এতদিন পরে শার্ট কিনলো, হ্যাঁ কেমনে কি বুঝলাম না। দেখা যাক।
এই নাও তোমার কার্ড,
হুম,
এই নাও তোমার শার্ট।
ও শার্ট, এই শার্ট, আমার এই শার্টটা আসলে তুমি আমার জন্য শার্ট কিনলা, আম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, আমার জন্য শার্ট কিনলা। আহ যাক। আচ্ছা, আমার জন্য শার্ট কিনলো, উম, দেখি কত টাকা খরচ করেছে। মোবাইলে দেখি, মোবাইলে দেখা যায় তো, আমি দেখি যে আমার কার্ড থেকে কত টাকা খরচ করেছে এবং শার্টটা কত দিয়ে কিনলো। হুম, কি ব্যাপার? চল্লিশ হাজার? এই শার্টের দাম চল্লিশ হাজার? এই তুমি আমার কার্ড থেকে কত টাকা খরচ করেছো?
শোনো, তোমাকে তাহলে বলছি, বিশ্বাস করো এই শার্টটা আমার অনেক পছন্দ হয়েছিল।
তুমি কত টাকা খরচ করলা
শোনো, তোমার তাহলে বলছি।
বলো দেখি।
শোনো, আমি অনলাইনে না বিদেশি অনেক কসমেটিক দেখেছিলাম,
তাহলে কত টাকার কসমেটিক্স কিনলে তুমি?
বেশি না, চল্লিশ হাজার টাকার মাত্র।
হায় রে, চল্লিশ হাজার টাকা মাত্র! হায় রে।
তোমার শার্টটা পছন্দ হয়েছিল বলে আমি কসমেটিক গুলো কিনেছি।
ও আচ্ছা, শার্টটা পছন্দ যে হয়েছিল তাই তুমি কসমেটিক্স গুলো কিনেছো, তার মানে চল- তার মানে কি?
আবার কসমেটিক চল্লিশ হাজার টাকার জিনিস কিনা, তার শার্টটা ফ্রি পাইছি।
কি বলছো তুমি? এই চল্লিশ হাজার ষাট টাকার কসমেটিক্স কিনে তুমি শার্টটা ফ্রি পেলা? এই এই শার্টটা ফ্রি জন্য চল্লিশ হাজার টাকার কসমেটিক্স কিনছো? আয় হায় রে, এই শ- চল- এই শার্ট তো পাঁচশো টাকা দিয়ে পাওয়া যায়, এই শার্ট তো পাঁচশো টাকা দিয়ে পাওয়া যায়। এই পাঁচশো টাকার শার্টের জন্য তুমি চল্লিশ হাজার টাকার কসমেটিক্স কিনলা? আয় হায় রে, আমি তো ভেবে অবাক, আমার জন্য শার্ট কিনবে। হ্যাঁ, এই হলো শার্টের নমুনা, চল্লিশ হাজার টাকার শার্ট।
এত শর্ট করে তোমার জন্য শার্ট কিনে আনলাম, যাক আমার দোষ সবকিছু। ঠিক আছে, সব আমার দোষ, তোমার সাথে আর কোনো কথা বলবো না আমি।
হ্যাঁ, সবই তো দোষ আমার, কি বলবো আর।